বাতিল হলো এসএ রেকর্ড। এসএ রেকর্ড যে বাতিল হলো, এই কথাটার ভিত্তি কতটা? আমরা কিন্তু অনেকেই বলছি যে এসএ রেকর্ড বাতিল হয়ে গেল, এসএ রেকর্ডের জন্যই এত মামলার জট। এই কথাটা সত্য যে এসএ রেকর্ডের জন্যই মামলার জট আদালতে বেশি। কেন? কারণ এই এসএ রেকর্ড যখন চলমান ছিল তখন সরজমিনে না যেই এসএ রেকর্ডটা করা হয়। কিভাবে করা হয় জানেন? যেমন এলাকার যিনি মাতব্বর আছে বা গণ্যমান্য ব্যক্তি আছে বা যে কোনো একটা এলাকার একটি বৈঠকে বসে একজন ব্যক্তির কাছ থেকে জানা হয় যে এই জমিটা কার কার কার। এইভাবে মৌখিকভাবে একটা জেনে শুনে কিন্তু তারা অনুমান ভিত্তিক বলা যায় যে মুখের কথাই তারা কিন্তু এই এসএ রেকর্ডটা করে থাকে। সুতরাং এই এসএ রেকর্ড যেহেতু দখলের ভিত্তিতেই করা হয়, যে দখলে ছিল তাকেই দিয়ে দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে, এবং কি কোনো কাগজপত্র দেখা হয় না, সরজমিনে যে করা হয় না, এই কারণেই এসএ রেকর্ডে বহু ভুল রয়েছে। কি ধরনের ভুল রয়েছে? বেশিরভাগ মানুষের নামে কিন্তু দেখা যায় সিএস রেকর্ড নেই, কিন্তু এসএ রেকর্ড রয়েছে। আবার এই এসএ রেকর্ডের পিছনে সে কোনো দলিল দেখাতে পারে না, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে কোনো না কোনো ঘাবলা রয়েছে, যেহেতু তার নামে সিএস রেকর্ড নেই। সুতরাং সিএস রেকর্ডের মালিকের কাছ থেকে তার হাতে যখন মালিকানা বদল হলো, বদল হয়েই তো এসএ রেকর্ড হবে, সেই এসএ রেকর্ড হওয়ার সময় তার কোনো দলিল নেই, তার মানে বোঝাই যাচ্ছে এটি অবৈধভাবে বা ভুলক্রমে হয়েছে। ঠিক এই ধরনের ভুল সমাজে বহু বহু সমাজে বহু বহু লোকের নামে হয়েছে বিধায় এই এসএ রেকর্ডটা বাতিল করা হলো বলে আমরা অনেকেই বলছি। দেওয়ানি আদালতে যখন মামলা করা হয় রেকর্ড সংশোধনের, তখন কিন্তু শুধুমাত্র এসএ রেকর্ডের ভিত্তিতে মালিকানা প্রমাণ করা সম্ভব হয় না, কারণ আদালত এসএ রেকর্ডের গুরুত্ব দেয় না, বাস্তবিকভাবেই দেয় না। তখনই দেয় যখন এসএ রেকর্ডের পিছনে কোনো দলিল থাকে, অথবা যার নামে এসএ রেকর্ড রয়েছে তার নামেই যদি সিএস রেকর্ড থাকে এবং সে যদি অন্য কোথাও দলিল করে না দেয়। আমি যে বললাম সিএস রেকর্ড একজনের নামে আর এসএ রেকর্ড অন্যজনের নামে, কোনো দলিল নেই এসএ রেকর্ড যার নামে তার, এটা একটা যেমন উদাহরণ, ঠিক তেমনি আরেকটি উদাহরণ, সিএস রেকর্ড যার নামে ছিল তার নামেই এসএ রেকর্ড হয়েছে, কিন্তু অপর একজন দলিল দেখিয়ে বলছে যে সিএস রেকর্ডের মালিক আমার কাছে দলিল করে দিয়েছে, কিন্তু তারপরেও ভুলক্রমে তার নামেই এসএ রেকর্ড হয়েছে। এই ধরনের উদাহরণও সমাজে অনেক। এই জন্যই আমরা কিন্তু এসএ রেকর্ডের গুরুত্ব দেই না। দেওয়ানি আদালতগুলোতে সিএস রেকর্ডের গুরুত্ব রয়েছে এবং সর্বশেষ আরএস রেকর্ড, সিটি জরিপ রেকর্ড, এই রেকর্ডগুলোর গুরুত্ব রয়েছে। এবং সর্বশেষ যে রেকর্ডটি চলমান রয়েছে বিডিএস জরিপ, সে রেকর্ডটিরও অবশ্যই অবশ্যই মূল্য রয়েছে হান্ড্রেড পারসেন্ট। তবে হ্যাঁ, যদি আপনার নামে এসএ রেকর্ড থাকে এবং দলিল থাকে তাহলে এটা অবশ্যই আপনার মালিকানার ভিত্তি। আর আপনার নামে দলিল রয়েছে কিন্তু এসএ রেকর্ড নেই, তবুও কিন্তু বলা যায় যে ওই দলিল মূলেই আপনি এসএ রেকর্ডটি সংশোধন করে নিতে পারবেন। কারণ এসএ রেকর্ড যেহেতু সরজমিনে যে করা হয়নি, যে পূর্বের মালিক ছিল তাকেই এটা ভুলক্রমে তার নামে করে দেওয়া হয়েছে। আর পৃথিবীতে বাংলাদেশে যে কয়টি রেকর্ডই হয়েছে কিনা, সে C S record, S A record, R S record, যে রেকর্ডই হোক না কেন, কারোর নামে যদি ভুলক্রমে রেকর্ড হয়েও যায়, এই রেকর্ডটা প্রমাণ করে তার দখলের, তার মালিকানার না। সুতরাং যার কাছে দলিল রয়েছে সে চাইলেই রেকর্ড সংশোধনের মামলার মাধ্যমে এই রেকর্ডটি অনায়াসেই সংশোধন করে নিতে পারবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।